তো ফ্রেন্ডস, আজকের ভিডিও তোমাদের জন্য প্রথম প্রশ্ন। প্রথমে তোমরা এই ইমোজিগুলিকে খুব ভালো করে দেখো আর বলো তো এখানে কোন ইমোজিটি দুবার রয়েছে। যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। ও ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে, তোমরা কি কেউ এখানে ইমোজিগুলি খুঁজে বের করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে দুটি আলাদা ইমোজি। তো ফ্রেন্ডস, এবারও রয়েছে তোমাদের সামনে অনেকগুলি ছবি। এখন বলো তো এখানে এই ছবিগুলির মধ্যে থেকে কোনটি ভিন্ন ছবি? যদি তুমি ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো তাহলে দেরি না করে ঝটপট আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা সঠিক উত্তরটি খুঁজে বের করতে পেরেছো কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে এখানে ভিন্ন ছবিটি। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এবার দেখো, এখানে তোমরা অনেকগুলি কেকের ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের কাছে প্রশ্নটি হলো, এই কেকগুলির মধ্যে থেকে তোমাদেরকে একটি ভিন্ন কেকের ছবি খুঁজে বের করতে হবে। তো চলো দেখা যাক কয়জন তোমরা এখানে ভিন্ন ছবিটি খুঁজে বের করতে পারো। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও আরও সহজ ছিল। তোমরা যারা খুঁজে বের করতে পেরেছো তারা আমাকে কমেন্টে ইয়েস লিখে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এই দেখো, এখানেই রয়েছে আলাদা ভিন্ন কেকের ছবিটি। এখন রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং মজাদার বুদ্ধির প্রশ্ন। বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? যদি তুমি শব্দটি গেস করতে পারো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, যদি তুমি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে না, দ্বিতীয় ছবিটি রয়েছে আম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে নাম। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এখন বলো তো এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো।
এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি হলো পা, দ্বিতীয় ছবিটি হলো আট, তিন নম্বর ছবিটি হলো শালা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পাঠশালা। এবার তোমরা এই ইন্টারেস্টিং প্রশ্নের উত্তরটি দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করো তো কী হবে উত্তরটা। দেখা যাক কয়জন তোমরা এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি গেস করতে পারো, আর যদি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে কয়ে হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে উট। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে কিউট। এখন তোমরা এই তিনটি ছবিকে খুব ভালো করে দেখে নাও, আর তোমাদের কাছে প্রশ্নটি হলো এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে। তোমরা যারা দেশটির নাম গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে কান, দ্বিতীয় ছবিটি রয়েছে আট, তিন নম্বর ছবিটি রয়েছে ডয়া আঁকা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে দেশটির নাম হয়ে যাবে কানাডা। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখে নাও, আর মন দিয়ে দেখে এখানে ঝটপট মাছটির নাম গেস করো তো কী হবে উত্তরটা। এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে রূপ, দ্বিতীয় ছবিটি রয়েছে চাঁদ। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে মাছটির নাম হয়ে যাবে রূপচাঁদ।